হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন ছয়টা এক, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি এসে প্ল্যাটফর্মে পৌঁছাবে। তো যেহেতু আমি রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি আর আমি ঘুরতেও বেশ পছন্দ করি, তাই কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে আজকের গল্পটা থাকছে কোনো ভ্রমণ বিষয়ক। তো কিছু কথা তার আগে জেনে নেওয়া যাক। তো আমাদের এইবারের ভ্রমণ সিরিজের আজকের পর্বে থাকছে রেল ভ্রমণের অভিজ্ঞতা, এছাড়া কিভাবে আমরা রেলের টিকিট কেটেছিলাম, কি কি ঝামেলা পোহাতে হয়েছিল, রেলে করে আমরা কোথায় যাব, সেখানে যে কোথায় উঠবো, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত। তো চলুন যেতে যেতে জেনে নেওয়া যাক।
আমাদের ট্রেন আসার কথা ছিল সকাল ছয়টা চল্লিশ মিনিটে, তবে আনফর্চুনেটলি সেদিনই ট্রেনটা লেট করেছিল। আমাদের আজকের গন্তব্য হচ্ছে কক্সবাজার। প্রথমবারের মতো রেলে করে আমরা কক্সবাজার যাচ্ছি। তো অনেক দিন থেকেই প্ল্যান ছিল যে ফ্যামিলি সবাই একসাথে গেলে ট্রেনে করেই যাব, কারণ যেহেতু সাথে বেবি আছে তো ট্রেনই হচ্ছে গিয়ে কমফোর্টের জন্য বেস্ট চয়েস হবে। তো কিভাবে ট্রেনের টিকিট আমরা কেটেছিলাম সব কিছু আসুন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই গুগলে যে বাংলাদেশ রেলওয়ে বা সহজে অ্যাপের মাধ্যমেও আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন। দশ দিন পরের টিকিট কাটার জন্য দশ দিন আগেই হচ্ছে গিয়ে সকাল আটটায় প্রতিদিন স্লট ওপেন হয়ে যায়। লাইক আপনারা যদি কোনো মাসের দশ তারিখে ট্রেনের টিকিট বুক করতে চান তাহলে মাসের এক তারিখ সকাল আটটায় আপনাদেরকে ট্রেনের টিকিটটা কাটতে হবে। আর এক থেকে দুই মিনিটের মধ্যে সবগুলো সিট কিন্তু বুক হয়ে যায়। তাই খুব ধৈর্য সহকারে সব কিছু ফিল আপ করতে হবে, সিট বুক করতে হবে, এছাড়া আপনার সমস্ত ইনফরমেশন দিতে হবে। অ্যাপে বা ওয়েবসাইটে ঢুকে প্রথমেই আপনাদের নিজেদের স্টেশনটা সিলেক্ট করতে হবে যেখান থেকে আপনি আপনার যাত্রা শুরু করবেন। সকাল ছয়টা পনেরো মিনিটে কমলাপুর রেল স্টেশনে থেকে পর্যটক এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে এবং পরবর্তীতে ছয়টা চল্লিশ মিনিটে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পাঁচ মিনিটের জন্য ট্রেনটা স্টে করে। এরপরেই শুরু হয় আমাদের যাত্রা। আর এছাড়া পথে আর কোথাওই ট্রেন থামানো হবে না, একেবারেই চট্টগ্রামে যে ট্রেন থামানো হবে এক ঘন্টার জন্য। তো সেভাবেই আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কোন স্টেশন থেকে উঠতে চাচ্ছেন। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী সিট বুক করবেন, যেহেতু এখানে সব প্রাইসেরই সিট রয়েছে, এছাড়াও কেবিন রয়েছে। তবে আমরা এসি সিট নিয়েছিলাম, আমাদের পার পারসন পড়েছিল তেরোশো পঁচিশ টাকা। স্নিগ্ধাতে আমরা চ বগিতে করে গিয়েছিলাম। তো সিট বুকিংয়ের ক্ষেত্রে মাথায় রাখবেন, ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে যদি পঁয়ত্রিশের পরের সিটগুলো আপনারা বুক করেন তাহলে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সময় আপনারা সামনের সিনারি দেখতে দেখতেই যেতে পারবেন। শুধুমাত্র চট্টগ্রামে গেলে যখন ইঞ্জিন চেঞ্জ হবে তখন আপনারা উল্টোমুখী দেখবেন। পথে ট্রেন কিন্তু অন্য কোনো স্টেশনেই আর থামবে না, শুধুমাত্র চট্টগ্রামে যখন থামবে এক ঘন্টার মতো বিরতি দেয়া হবে, ওই সময় আপনারা টুকটাক খাবার দাবার নিয়ে নিতে পারবেন। তো আসুন আমরা যে বগিতে গিয়েছিলাম সেটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। বগিতে বেশিরভাগ যাত্রী ছিল আসলে ফ্যামিলি, তাই অনেকটাই আনন্দ করতে করতে যাওয়া হয়েছে, কারণ সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল কক্সবাজার যাচ্ছে, তাই অনেক আড্ডা গল্প, এক একজনের এক এক রকম এক্সাইটমেন্ট। তো সব কিছু মিলিয়ে কিন্তু ট্রেন জার্নিটা আমাদের কাছে খারাপ লাগেনি। এবার আসা যাক মেইন কথায়। আমাদের ট্রেন সেদিন এক ঘন্টা লেট করেছিল লাইনে প্রবলেম থাকার কারণে, যার কারণে ছয়টা চল্লিশের ট্রেন এসেছিল সাতটা পঞ্চাশে। তো আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। আসলে একটা জায়গায় যাওয়ার সময় যদি এরকম হ্যাসেল হয় বা লেট হয়ে যায় তাহলে কিন্তু মনটাও খারাপ হয়ে যায়। মেইনলি সকালের এই ট্রেনটা বুক করা যাতে আমরা বাহিরের দৃশ্যটা এনজয় করতে করতে যেতে পারি, নতুবা আমাদের কিন্তু যেতে যেতে পুরো একটা দিন শেষ হয়ে যাবে। তবে টাইম মতো যদি ট্রেনটা আসতো তাহলে তিনটা বিশ বা সাড়ে তিনটার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে যেতাম, বাট যেহেতু লেট করে এসেছে আমাদের পৌঁছতে পৌঁছতে চারটা পঞ্চাশ বেজে গিয়েছিল। তো ট্রেনে ওঠার আগে টুকটাক শুকনো খাবার কিনে নেওয়া হয়েছিল, আর আমার ননদ বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে এসেছিল সকালের নাস্তার জন্য। জার্নির সময় আমার একদমই ঘুম আসে না, তাই বাহিরের দৃশ্যই দেখছিলাম। দেখতে দেখতে ভৈরব ব্রিজে চলে আসলাম। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি খাতারনাক, যারা নন এসি বগিতে যাতায়াত করবেন তারা কিন্তু নিজেদের মোবাইলটা একটু সাবধানে রাখবেন, কারণ এই জায়গাটা অনেক বেশি চুরি হয়ে থাকে। কিছুক্ষণ পরে ট্রেনটা একটু ঘুরে দেখার জন্য উঠলাম, আর এক বগি থেকে আর এক বগিতে যাওয়ার এই জায়গাটা কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস মনে হয়েছে আমার কাছে। আমার ইচ্ছা ছিল ক্যাবিনের এরিয়াটা একটু ঘুরে দেখব, পাশাপাশি একটু ক্যান্টিনেও যাব। তবে ক্যান্টিনে যেয়ে আমরা আসলে খাবার দাবার কিছুই পাইনি, জাস্ট ওই চা কফিই ছিল, তাই আবার চলে এসেছিলাম নিজেদের বগিতেই। সিট কিন্তু অনেকটাই কমফোর্টেবল ছিল, এছাড়াও পুরো ট্রেনটাই নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এখানে খাবার দাবার রেখে খাওয়ার জন্য ট্রে দেওয়া হয়েছিল, যেটা আপনারা নন এসিতে একেবারেই পাচ্ছেন না। শোভন আর স্নিগ্ধা শ্রেণীর মধ্যে জাস্ট ডিফারেন্স হচ্ছে ওখানে এসি নেই আর এই খাবার ট্রেটা নেই। আর এখানে কিন্তু অনেক বেশি স্পেস ছিল পায়ের কাছে, প্লাস পা রাখার জায়গাও ছিল। তো সব কিছু মিলিয়ে প্রাইস অনুযায়ী একদম অর্জিত ছিল।
একটু পরপরই খাবার দাবার নিয়ে আসা হচ্ছিল। সকালের নাস্তায় এখানে ছিল জেলি, ব্রেড, দেন কাটলেট, যেগুলো আমার কাছে একদমই পছন্দের নয় এবং কম বেশি সবাই কিন্তু জানে ট্রেনের খাবার কিন্তু অনেক বেশি দাম হয়ে থাকে, পাশাপাশি খাবার কিন্তু মজাও হয় না। তো আমরা সবাই কফি নিয়ে নিলাম। আসলে ট্রেনের পথে বাহিরের সিনারি দেখতে দেখতে কফি এনজয় করতে কিন্তু বেশ ভালোই লাগে। ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, তাই আগেই আমি সরি বলে নিচ্ছি, যেহেতু সমস্ত কিছু ডিটেলসে বলা হচ্ছে তাই ভিডিওটা অনেক বেশি লেন্দি হচ্ছে। দূরের পাহাড়গুলো দেখে বুঝতে পারলাম আমরা অলরেডি সীতাকুণ্ডে এসে পৌঁছেছি। তাই চন্দ্রনাথের ভিউ দেখতে দেখতে এখন চিটাগাং যাওয়ার পালা। কিছুক্ষণের মধ্যেই আমরা চিটাগাংয়ে পৌঁছে যাব। চট্টগ্রামে পৌঁছানোর পরেই খাবার দাবার নিয়ে উঠেছিল নতুন করে। তো এখানে লাঞ্চে ছিল চিকেন পোলাও আর চিকেন খিচুড়ি। তো আমরা চিকেন খিচুড়ি নিয়ে নিলাম, যেটার সাথে একটা লেগ পিস ছিল, একটা ডিম দেওয়া হয়েছিল। আর খিচুড়ির কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল, বলতে গেলে বিশেষ করে যেটা বলবো টেস্ট অনেক বেশি ভালো ছিল। প্রাইস নেওয়া হয়েছিল দুইশো বিশ টাকা। দেখতে দেখতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বাংলাদেশের সবচাইতে সুন্দর রেলওয়ে স্টেশন কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এতটাই সুন্দর পরিপাটি আর ভিউ এতই সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল অন্য কোনো দেশের এয়ারপোর্টে চলে এসেছিলাম। নামার সাথে সাথেই হালকা ঝিরিঝিরি বৃষ্টি, তো আমরা দুশো টাকা ভাড়া দিয়ে হোটেলের উদ্দেশ্যে একটা অটো ঠিক করে নিলাম। আর ডলফিন মোড়ে যেতে এই ঢাল থেকে নিচে নামার দৃশ্যটা, দূরে যখন ওই সমুদ্র আর আকাশের হাতছানি একসাথে মিলেমিশে একাকার, তখন সমস্ত ক্লান্তি যেন নিমিষেই উধাও হয়ে যায়। মাশাল্লাহ, কি সুন্দর দৃশ্য! এই ভিউটার জন্যই প্রতি বছর একবার হলেও মন ছুটে যায় কক্সবাজারে। আমরা এবার হোটেল নিয়েছিলাম সুগন্ধা পয়েন্টের হোটেল রিগাল প্যালেসে। প্রতিবারই দেখা যায় সি ভিউ হোটেল নেওয়া হয়, তবে এবার যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছি তাই কিছুটা হলেও সবার বাজেটের মধ্যে যাতে ভালো কোনো জায়গায় থাকতে পারি, পুরো ট্যুরটা একটু হলেও বাজেটের মধ্যে কমপ্লিট করা যায়, তার জন্য নন সি ভিউ হোটেলই বুক করা। তো এটা ছিল প্রথম রুম। আমরা দুই দিনের জন্য দুইটা রুম নিয়েছিলাম। আমাদের মোট আট হাজার টাকা পে করতে হয়েছিল। আর হোটেলটা আমরা গোজায়ানেই বুক করেছিলাম। তো হোটেলের সব কিছু আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে, আর একদম অ্যাপের পিকচারে যেরকম দেখেছিলাম সেরকমই পেয়েছিলাম। আর এখান থেকে সুগন্ধা বিচ কিন্তু একদমই কাছে, হেঁটে যাওয়ার পথ মাত্র পাঁচ মিনিটের। আর আশেপাশে অনেক কিন্তু খাবারের হোটেল রয়েছে। তো বাজেটের মধ্যে যারা বিচের কাছাকাছি হোটেল খুঁজছেন তারা চাইলে এই হোটেলটা বুক করতেই পারেন। আমাদের পার ডে পড়েছিল দুই হাজার টাকা প্রতি রুমে। আর আমরা উইদাউট ব্রেকফাস্টই নিয়েছিলাম, কারণ ব্রেকফাস্টে অন্য জায়গায় খাওয়ার প্ল্যান ছিল, that's why. তো আপনারা চাইলে কিন্তু ব্রেকফাস্ট সহ কাস্টমাইজ করে নিয়ে নিতে পারেন। এখানে রুমের সাথে যা যা দরকার অ্যাসেসরিজ তা দেয়া হয়েছিল।
কিং সাইজের বেড ছিল, টিভি ছিল, কম্পার্টমেন্ট ছিল, ড্রেস লাগেজ এগুলো রাখার জন্য বারান্দা ছিল, আর ওয়াশরুমটাও কিন্তু অনেকটাই নিট অ্যান্ড ক্লিন ছিল। মানে আমি খুবই কনফিউজ ছিলাম যে এই বাজেটের মধ্যে কীরকম হবে হোটেলের পরিবেশ বা কীরকম কী, সব কিছু নিয়ে একটু কনফিউজ ছিলাম, বাট আমার কাছে মনে হলো যে না, সব কিছু একদম পারফেক্টই পেয়েছি। তো এই ছিল আমাদের এইবারের কক্সবাজারের ভ্লগ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।